দেওল পরিবারে এখন খুশির হাওয়া। কেন বলছি? আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র দেওল, যার ফলে তার ভুয়ো মৃত্যু নিয়ে নানা ধরনের গুজবও ছড়িয়েছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমেও বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল, তা আপনারা সকলেই জানেন। তবে সত্যি বিষয়টি গুজব ছিল, আর তাই এসব গুজবকে বুড়ো আঙুল দেখিয়ে বাড়ি ফিরেছেন অভিনেতা। কিন্তু আদতে কেমন রয়েছেন অভিনেতা? অভিনেতার শারীরিক অবস্থা নিয়ে জল্পনা কল্পনার মাঝেই অনলাইনে ছড়িয়ে পড়া এই সমস্ত ভুল তথ্য নিয়ে মুখ খোলেন hema malini. তিনি কি বলছেন? এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, যা ঘটছে তা ক্ষমার অযোগ্য। দায়িত্বশীল চ্যানেলগুলি কিভাবে এই ধরনের মন্তব্য করেন একজন ব্যক্তি সম্পর্কে? মিথ্যা খবর ছড়াতে কিভাবে পারে? যেহেতু তিনি সুস্থ হয়ে উঠছেন, চিকিৎসায় সাড়া দিচ্ছেন, তাই এই সমস্ত মন্তব্য অত্যন্ত অসম্মানজনক এবং দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। আপনারা সকলেই জানেন, আগামী ৮ই ডিসেম্বর রয়েছে তার ৯০তম জন্মদিন। অভিনেতার পরিবারে এখন তারই তোড়জোড় শুরু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু কতদূর এগোলো এই প্রস্তুতি? অভিনেতাকে নিয়ে কি বললেন স্ত্রী hema malini? জানতে মরিয়া অনুরাগীরা। প্রসঙ্গত, অভিনেতা বাড়ি ফেরার পরেও তার অবস্থা সংকটজনক ছিল। আর সেই সময় স্ত্রী hema malini জানান, তার ছেলেমেয়েরা চোখের পাতা এক করতে পারেননি। অসুস্থ বর্ষিয়ান অভিনেতার শরীরে চিকিৎসার জন্য নানা ধরনের যন্ত্র বসানো হয়েছে। হাসপাতাল এবং পরিবার সূত্রে খবর কিন্তু তেমনটাই পাওয়া যাচ্ছে। আর সম্প্রতি সেই খবরেই উদ্বেগ বাড়তে থাকে অনুরাগীদের। তার শারীরিক অবস্থা নিয়ে যখন এই গুঞ্জন শুরু হয়, খানিক বিরক্ত হতেও দেখা গিয়েছিল ছেলে সানি দেওলকে। ইন্ডাস্ট্রির একাধিক তারকা যারা দেওল পরিবারের গোপনীয়তা রক্ষার আর্জি জানান। বলিউড অভিনেতা সলমান খানকে ছোটবেলা থেকেই নাকি বড্ড বেশি স্নেহ করতেন ধর্মেন্দ্র। বর্ষিয়ান অভিনেতা নিজেই জানিয়েছিলেন, তার জীবনী চিত্র যদি তৈরি হয় তাহলে সলমানই হবেন সেখানকার নায়ক। সলমানের শরীরের গঠন নিয়ে প্রায়ই চর্চা হয়। একটা সময় এশিয়া মহাদেশের অন্যতম সুপুরুষের খেতাব পেয়েছিলেন সলমান খান। অভিনেতা সলমান খান জানান, তার শরীর চর্চা করার নেপথ্যে অনুপ্রেরণা ছিলেন ধর্মেন্দ্র। বলিউডে ধর্মেন্দ্রই একমাত্র যাকে দেখে শরীর চর্চা করার উৎসাহ পেতেন অভিনেতা সলমান খান। সলমানকে বলতে শোনা গিয়েছে, আমার কাছে ধর্মেন্দ্র আমার বাবার থেকে কম নন, আমি চাই উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। অভিনেত্রী hema malini জানান, ধর্মেন্দ্র ধীরে ধীরে সেরে উঠছেন। ৮ই ডিসেম্বর রয়েছে ধর্মেন্দ্রর ৯০তম জন্মদিন। তার আগে ২রা ডিসেম্বর মেয়ে ঈশার জন্মদিন এবং সব মিলিয়ে ডিসেম্বরের অপেক্ষায় প্রহর গুনছে দেওয়াল পরিবার। তিনি বলেন, সবই ভগবানের উপর, ঈশ্বরের ইচ্ছে থাকলে আগামী মাসে দেওয়াল বাড়িতে উদযাপন হবে দ্বিগুণ।
তবে অভিনেতার স্বাস্থ্য নিয়ে এই ওঠাপড়ার মাঝেই তার ব্যক্তিগত জীবনের একটি অপ্রত্যাশিত মুহূর্ত রেডিটে পুনরায় প্রকাশিত হয়েছে। সেটি কি? দুই স্ত্রী প্রকাশ কৌর এবং hema malini, উভয়ের সঙ্গেই তার একটি বিরল ছবি। প্রথম স্ত্রী প্রকাশ কৌরের সঙ্গে বিচ্ছেদ না করেই নাকি তিনি হেমা মালিনীকে বিয়ে করেন। দুই পরিবার মিলিয়ে মোট 6টি সন্তান রয়েছে তাদের। ধর্মেন্দ্রর সঙ্গে প্রকাশ কৌরের বিয়ে হয় 1954 সালে, আর তাদেরই দুই ছেলে সানি এবং ববি এবং দুই মেয়ে বিজেতা এবং অজিতা। দ্বিতীয় স্ত্রী হেমা মালিনীর সঙ্গে ধর্মেন্দ্রর বিয়ে হয় 1980 সালে। তাদের দুই মেয়ে রয়েছে, যারা হলেন এশা এবং অহনা দেওল। হেমা মালিনীকে বিয়ে করলেও সেভাবে কোনোদিনই নাকি সংসার করেননি তিনি এবং ধর্মেন্দ্র। পাকাপাকিভাবে প্রথম স্ত্রী এবং সেই পক্ষের 4 সন্তানের সঙ্গেই থাকতেন বর্ষিয়ান এই অভিনেতা। এমনকি দেওয়ালের কোনো পারিবারিক অনুষ্ঠানেও আমন্ত্রণ থাকত না এই হেমা এবং তার দুই কন্যা এশা অহনার, যা নিয়ে কিন্তু নানা সময় বিতর্কও হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। তবে ব্যক্তিগত জীবন যাই হোক না কেন, বলিউডের বর্ষিয়ান এই অভিনেতাকে নিয়ে সকলেই সর্বদা আগ্রহী।